দেখো বন্ধুরা, যে যত্নটা আমি করেছিলাম তার তিরিশ দিন পরে দেখো রেজাল্ট দেখো, দেখে আমার মনে খুব আনন্দ হয়েছে যে কাজটা আমি সুন্দর করে তোমাদের সাথে দেখাতে পেরেছি। তোমাদেরকে প্রমাণসহ আমি এটা দেখাচ্ছি। তিরিশ দিন পরে দেখো কত পুরো ডাল ভর্তি ভর্তি ফুলের কুড়ি ভর্তি হয়ে গেছে। তো প্রমাণসহ তোমাদেরকে আমি পুরো রেজাল্ট দেখালাম যে যে পরিচর্যা আমি করেছি সেই পরিচর্যার মাধ্যমেই দেখো সুন্দর করে আমি লেবু পুরো ভর্তি করতে পেরেছি। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা লেবু গাছের ভিডিও নিয়ে। সামনে আমাদের জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি দু মাস কিন্তু ফুলে ভরে যায়। তারপরে তোমরা যদি এত সুন্দর ফুল ধরাতে পারো, এত সুন্দর লেবু তোমরা বারো মাস পাবে। গাছ ভর্তি দেখো, ভর্তি লেবু হয়ে আছে, প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে বারো মাস কিন্তু এইভাবে লেবু ধরে থাকে আমার গাছে। তো আমি কি যত্ন পরিচর্যা করি যাতে এরকম সারা বছর লেবু পাই। আরেকটা কথা, তোমরা নার্সারি যখন যাবে তোমরা সবসময় গাছটা বলে জিজ্ঞেস করে নিয়ে আসবে যে বারো মাসের লেবু গাছ, তাহলে কিন্তু এত সুন্দর করে বারো মাস তোমরা লেবু টবের গাছ থেকেই পেয়ে যাবে। দেখো প্রতিটা ডালে ডালে প্রতিটা ব্রাঞ্চে দেখো লেবু ফুল দেখছো, অজস্র ফুল আমার কিন্তু এইভাবে তৈরি হয়। যেই ডিসেম্বর মাস পরে গাছ ভর্তি ফুলে ভরে যায়। তো কি ধরনের যত্ন পরিচর্যা করি যাতে প্রত্যেকটা গাছ, প্রায় আমার ছ থেকে সাতখানা গাছ আছে, তো এই গাছের মধ্যে প্রত্যেকটা গাছে এইভাবে লেবুর ফুল আসে। লেবু গাছের অনেকগুলো টিপস আছে যত্ন পরিচর্যার। যেরকম তুমি লেবু গাছকে বেশি যত্ন করতে পারবে না, মানে বেশি যত্ন করলে গাছে কিন্তু ফুল দেবে না। এই সময় জল খুব মেপে মেপে দিতে হবে, গাছের টব শুকনো রাখতে হবে, তবে কিন্তু এভাবেই ফুল আসবে। আর নাইট্রোজেন সমৃদ্ধ খাবার তোমরা কিন্তু এখন একদম দেবে না, তাহলে পাতা তৈরি হয়ে যাবে, ফুল আসবে না। আর ফুল থেকে ফলে দেখো কত সুন্দর, দেখো ব্রাঞ্চের মধ্যে দুটো তিনটে করে লেবু পাবে, সাথে দেখো ফুলও তৈরি হচ্ছে, বারো মাসের এগুলো লেবু গাছ। তো নার্সারির ম্যানরা যেরকম যত্ন পরিচর্যা করে সেইভাবেই আজকে আমি তোমাদের দেখাবো। তোমরা যত্ন পরিচর্যা করলে এরকম কিন্তু ফুল আসবে, ফলে পরিণত হবে, যে পুরনো ফল তোমরা তুলতে পারবে। আবারও এরকম দেখো ডালে ডালে, প্রত্যেকটা ডালে দেখো, এই দেখো কড়ি ভর্তি, তো এরকম কড়ি আসছে, আবার ফল তৈরি করতে পারছে। তো যেরকম যেরকম দেখো মটর দানার মতো হয়ে গেছে, এটা থেকে কিন্তু ঝরে পড়বে না, এত সুন্দর করে এই দানা থেকে গুটি থেকেই আবার ফল তৈরি হয়ে যাবে।
গাছে যদি তোমরা ডিসেম্বর মাসে প্রচুর ফুল চাও তাহলে কিন্তু তোমাদের কাজটা কিন্তু করে রাখতে হবে, তাহলে কিন্তু গাছে প্রচুর ফুল পাবে। দেখো শুকনো ডালপালা যেগুলো আছে আমি দেখো সব পরিষ্কার করে কেটে রেখেছি। আর মাটি দেখেছো একবারেই যত্ন করে নিই এই অবস্থায় রেখেছি। এখন যদি আমি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিই তাহলে কিন্তু গাছে ফুল ফল আসবে না, আর পুরো গাছকে বড় করবে, পাতা হবে কিন্তু ফুল আসবে না। যে ফুলটা আমরা চাইছি ডিসেম্বর মাসে, সেই ফুলটা কিন্তু তোমরা পাবে না। তো এই অক্টোবর মাসেই তোমাদের এই কাজটা কিন্তু করে রাখতে হবে। অক্টোবর এই নভেম্বর, এই দু মাস, অক্টোবর তো চলে গেছে, এই নভেম্বর মাস, অক্টোবর মাসে যারা যারা করনি তারা কিন্তু অবশ্যই এই নভেম্বর মাসে কাজটা করে রাখবে। তো আমি তোমাদের দেখাই, দেখো আমি পুরো মাটি একদম শুকনো রয়েছে, যত্ন পরিচর্যা কিন্তু আমি করিনি। যেহেতু আমি ফুল চাইছি প্রচুর পরিমাণে, সেই জন্য এখন গাছে আমি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেব না, খালি অল্প করে একটুখানি ভার্মি কম্পোস্ট দেব, যাতে এই খাবারের পটাশের সাথে মিশে গিয়ে সুন্দর করে গাছে প্রচুর পরিমাণে ফুল আমরা পাই। তো তার জন্য দেখো আমি কিছু খাবার এখানে নিয়ে নিচ্ছি, তোমাদের দেখাই। দেখো এখানে কিছুটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, অল্প দু মুঠের মতো ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আর এখানে কলার খোসা, আমি অনেক সময় অনেক ভিডিওতেই বলছি যে কলা দেখো ছোট ছোট করে কলার চোকলা কেটে শুকিয়ে রেখেছি। অনেক সময় ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে দিই, কিন্তু এখন হয়নি সময়, তো আমি এভাবেই দিয়ে দেবো। কলার খোসা শুকনো আর দুমুট ভার্মি কম্পোস্ট। তার সাথে দেখো অত্যাধিক ফুল আসার জন্য আমি লাল পটাশও দু চামচ দেব। এটা কিন্তু দিতেই হবে, না দিলে হবে না, ফুল অনেক সুন্দর করে ভালো করে আসবে না। আর তার সাথে একটু এপসাম সল্ট, যাতে পাতাগুলো আমার সুন্দর সতেজ থাকে, তার জন্য আমি এখানে এরকম এই চামচ দেখো আইসক্রিমের চামচ আছে, এই চামচের দু চামচ কিন্তু আমি এপসাম সল্ট আর দু চামচ আমি লাল পটাশ এর সাথে নিয়ে নিলাম। তার সাথে আমি এরকম দু চামচ অনুখাদ্য নিয়ে নেব। এই চামচে মেপেই দেখো দু চামচ অনুখাদ্য নিয়ে নেব। এটা তোমরা পাতাতেও স্প্রে করে দিতে পারো এবং মাটির মধ্যে দিতে পারো। এই এক চামচ নিলাম আর এই এক চামচ দু চামচ নিয়ে নিলাম। তার সাথে একদম অল্প এক চুটকি এক চুটকি আমি বোরন নেব, অল্প একটুখানি তোমাদের দেখাই, বেশি কিন্তু দিলে সব পাতা পুড়ে যাবে। এইটুকু বোরন আমি এর সাথে মিক্স করে নিলাম। তো এই সব কিছু নিয়ে নিলাম, নিয়ে এবারে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব।
এটা দিলে এটা একটা গাছের ফুল আনার জন্য অমৃত জিনিস। তোমরা এটা যদি এই নভেম্বর মাস চলছে, এই সময় যদি তোমরা এটা দিয়ে দাও, ডিসেম্বরে তোমাদের কিন্তু গাছে ফুলে ভরে যাবে। আমার আগের ভিডিও আছে, তোমাদের দেখাবো কত ফুল হয়েছে, তোমরা অবাক হয়ে যাবে দেখলে। তো এই কাজটা কিন্তু অবশ্যই করবে। আমি দেখো ভালো করে গাছের শুকনো, একদম শুকনো রয়েছে মাটি। আর একটা কথা বলি, গাছ কিন্তু কখনোই এই গোড়া থেকে খাবার দেবে না, সবসময় গাছের গোড়া ছেড়ে সাইড দিয়ে খাবার দেবে। আর মাটি জল কিন্তু খুব বুঝে দেবে, যেহেতু গাছকে বেশি জল দিয়ে দিলে গাছে ফুল আসলেও কিন্তু ফুল সব ঝরে পড়ে যাবে। তো গাছে বুঝে জল দেবে, গাছটাকে একটু কষ্টের মধ্যে রাখবে, তো গাছ কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সুন্দর করে অনেক ফুল দেবে। যদি বেশি যত্ন করে ফেলো তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। দেখো আমি সুন্দর করে যে সারটা তোমাদের সাথে দেখালাম, এই সারটাকে পুরোটা আমি সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে আবার সাইড থেকে দেখো এরকম করে যে মাটিগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম, সেই মাটিগুলো আমি ভেতর থেকে অল্প অল্প করে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে খুব অল্প মেপে এর মধ্যে জল দেবো, বেশি জল দেবো না। আর কিন্তু আমি যে সারটা আজকে তোমাদের নভেম্বর মাসের তিন তারিখ চলছে, তো আজকে তোমাদের দেখালাম, আর কিন্তু আমি সার দেবো না, কিচ্ছু দেবো না, আর খালি জল অল্প অল্প মেপে মেপে দেবো, তাতেই দেখবে আমার গাছ ভর্তি ফুল চলে এসছে। তোমাদের সাথে যখন ফুল আসবে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করে দেবো। দেখো সুন্দর করে আমি এখানে মাটি চাপা দিয়ে দিলাম, আর যে শিকড়গুলো উঠেছে উপর দিকে ওগুলো অল্প অল্প করে ফেলে দেবে। ফেলে গাছের গোড়া কিন্তু সবসময় বলি, গাছের গোড়া খুব পরিষ্কার রাখবে আর অল্প করে জল দিয়ে দেবে। সার দেওয়ার পরে একটু জল দেওয়ার নিয়ম, অল্প অল্প করে খালি জল দেবে, আর কোনো খাবার দেবে না। এই খাবারেই যথেষ্ট পরিমাণে গাছে ফুল থেকে ফল তোমরা পাবে। দেখো এই গাছটা, এইটা আমার একটা কাগজি লেবুর গাছ, গাছ ভর্তি কিন্তু ফুল আসে আর অজস্র লেবু হয়। দেখো বন্ধুরা, যে যত্নটা আমি করেছিলাম তার তিরিশ দিন পরে দেখো রেজাল্ট দেখো, দেখে আমার মনে খুব আনন্দ হয়েছে যে কাজটা আমি সুন্দর করে তোমাদের সাথে দেখাতে পেরেছি, তোমাদেরকে প্রমাণ সহ আমি এটা দেখাচ্ছি। তিরিশ দিন পরে দেখো কত পুরো ডাল ভর্তি ভর্তি ফুলের কুড়ি ভর্তি হয়ে গেছে। লেবু গাছে অজস্র কুড়ি দেখো ফুটেছে। আর তার সাথে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নতুন কচি পাতা প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে। তোমাদেরকে আমি বলেছিলাম যে এই সময় কিন্তু ডাল বেশি কাটাই ছাটাই করবে না, কারণ ডাল কেটে ফেললে সুন্দর করে কিন্তু ডালের মধ্যেই ম্যাক্সিমাম ফুলের কুড়ি আসে। দেখো এই ডালটা যদি আমি কেটে ফেলতাম তাহলে কিন্তু আমি ফুলের কুড়িগুলো পেতাম না। কাজেই তোমাদের বলেছিলাম ডাল কাটাই ছাটাই করবে না। দেখো এখান থেকে সুন্দর করে প্রতিটা ডালের মধ্যে লক্ষ্য করো, এই দেখো এখানে কচি পাতা, দেখো এখানে কচি পাতা ভর্তি হয়ে গেছে, তার সাথে সুন্দর সুন্দর একদম কুড়ি, দেখো ছোট্ট ছোট্ট একদম ফুলগুলো সবে আসতে শুরু করেছে প্রায় তিরিশ দিন পরে। তো আমি আর কিছুদিন দেখি, প্রায় দশ দিন মতো, যে কতটা আর একটু ভর্তি হয়ে যায় গাছটা খুব সুন্দর করে। তো এইভাবে আর দশ দিন পরে রেজাল্ট তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর দশ দিনের পরে তোমাদের সাথে আর একটু রেজাল্টটা শেয়ার করতে এসেছি। দেখো দশ দিন পরে তোমাদের দেখাচ্ছি ফুলের কুড়িগুলো কত কত বড় হয়ে গেছে, আর দেখো ফুটতেও শুরু করেছে, সুন্দর করে ফুটছে, আর পুরো গাছ ভর্তি বেশ বড় বড় হয়ে গেছে ফুলগুলো। প্রত্যেকবারের মতো এবারও আশা করছি অনেক লেবু গাছ থেকে পাবো। সুন্দর করে সারা গাছে দেখো এখনো এখনো আসতেই আছে বন্ধুরা। দেখো এখানে দেখতে পারবে গাছে, এই দেখো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালের মধ্যে সুন্দর করে ফুল চলে এসছে। এই দেখো, তো আমার খুব আনন্দ হচ্ছে যে গাছ ভর্তি এত সুন্দর করে আমি প্রায় পাক্কা চল্লিশ দিনের মধ্যে এই গাছে সুন্দর করে লেবুর ফুল নিয়ে আসতে পেরেছি। আর ওখানে দেখো কিছু কিছু লেবু তৈরিও হচ্ছে। এটাতে দেখো ফুলের সাথে সাথে দেখতে পারবে বন্ধুরা, এই যে ফুল আসছে, ফুলের সাথে দেখো লেবু গুটি বাঁধতেও শুরু হয়েছে। এই দেখো এখানে দেখো লেবু সুন্দর করে মটর দানার মতো হয়ে গেছে। এখানেও রয়েছে, এই দেখো এখানেও রয়েছে, পুরো গাছে সুন্দর করে ফুলও আসছে, এখানেও ফুল আসছে আর গুটিও বাজছে। তো প্রমাণ সহ তোমাদেরকে আমি পুরো রেজাল্ট দেখালাম যে যে পরিচর্যা আমি করেছি সেই পরিচর্যার মাধ্যমেই দেখো সুন্দর করে আমি লেবু পুরো ভর্তি করতে পেরেছি। এটা কিন্তু বেশি দিনের গাছ না, যে গাছগুলো তোমাদের দেখাচ্ছি এইটা ছ মাসের গাছ। আর এই গাছটা যে তোমাদের দেখালাম দেখো ভর্তি রয়েছে, এটা এক বছর পুরনো গাছ। তো এইভাবে তোমরা যদি যত্ন পরিচর্যা করো তাহলে গাছ থেকে এখনো কিন্তু তোমরা যেভাবে আমি তোমাদের বলেছি সেভাবে করলে তোমরা এখনো লেবু গাছে পুরো ফুলে ভর্তি করতে পারবে। কেন এটা লেবুর সিজন চলছে ফুলের, তো এইভাবে যত্ন পরিচর্যার মাধ্যমে তোমরা সহজেই গাছ ভর্তি লেবু পাবে। তো এই ছিল আমার আজকে প্রমাণ সহ তোমাদের কাছে দেখালাম যে কিভাবে আমি যত্ন পরিচর্যাতে এরকম ফুল আনতে পেরেছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো তোমরা সকলে। আজকের মতো আমি রাখবো বন্ধুরা, নমস্কার।